বিমানবন্দর হবে এবং খুব সহজে আমরা চলাফেরা।
ভিডিওটি আজ থেকে সাড়ে তিন বছর আগে সন্দ্বীপের জনপ্রিয় গণমাধ্যম সন্দ্বীপ সংযোগ থেকে দেখানো হয়। বর্তমানে বেশ কিছুদিন ধরে আবারও আলোচনায় সন্দ্বীপের বিমানবন্দর তৈরির বিষয়। কিছুদিন আগে এআই দিয়ে তৈরি একটি ছবি ভাইরাল হয় এবং সম্প্রতি সন্দ্বীপ বার্তা নামের সন্দ্বীপের একটি পত্রিকায় সন্দ্বীপ এয়ারপোর্টের বাস্তবায়ন কাজ চলমান এমন একটি হেডলাইন দিয়ে একটি কলাম লিখে, যেখানে উল্লেখ করা হয় মাত্র পঁচিশ মিনিটে ঢাকা থেকে সন্দ্বীপ যাওয়া যাবে, ভাড়া নির্ধারিত হতে পারে চার হাজার টাকা। এই বিষয়টি বেশ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে অনেক রকম মন্তব্য লিখলেও সন্দ্বীপের অধিকাংশ মানুষই খুবই উচ্ছ্বাসিত। আর এ বিষয়ে যৌক্তিকতাও আছে, সেটি হচ্ছে সন্দ্বীপের রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের অর্থনীতিতে টোটাল রেমিটেন্সের এগারো থেকে পনেরো পার্সেন্ট দিয়ে থাকে, অথচ সন্দ্বীপের রেমিটেন্স যোদ্ধারা ঢাকা কিংবা চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে সন্দ্বীপ আসা পর্যন্ত প্রায় সময় দেখা যাচ্ছে বিভিন্ন বিপদের সম্মুখীন হচ্ছে। প্রতিনিয়ত এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথে মলম পাটির খপ্পর থেকে শুরু করে ছিনতাইকারী ও বিভিন্ন রকম হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয়। আলোচিত এয়ারপোর্ট তৈরির বিষয়টি বাস্তবায়ন হলে এসব হ্যারাসমেন্ট থেকে মুক্তি মিলবে এই আশাই করে সন্দ্বীপবাসী। জাহিদ হাসান, Sandwip television.